Uh, Assalamu alaikum warahmatullah, my dear viewers, how have you been? I hope everything is doing great and passing good time by the merciful Allah. আহ, আমাদের মধ্যে অনেকেই আছেন যাদের বাক্য মানে sentence তৈরি করতে প্রবলেম হয়ে যাচ্ছে, মানে they are facing a problem when they try to make sentences. যারা বাক্য তৈরি করার সময় প্রবলেমে পড়ে অথবা মুখ দিয়ে আসে না, অথবা একটা বাক্য তৈরি করার সময় আপনার অনেক প্রবলেম হয়। Today I will try to describe, I will try to solve this problem. এটা প্রবলেম না, এটা আমি চেষ্টা করব এটা ম্যানেজ করার জন্য। আমরা আমরা প্রত্যেকেই আছি, অনেকজনেই আছি যে ইংরেজিতে ফ্লুয়েন্ট হওয়ার চেষ্টা করি অথবা ইংরেজি দুই মাস অথবা তিন মাস ধরে শিখতেছি, কেমন? তাহলে আমাদের অনেকে প্রবলেম হয়ে যাচ্ছে যে আমরা সেন্টেন্সগুলো বাক্যগুলো ঠিকমতো তৈরি করতে পারতেছি না। এখন কি করবেন? আমি কি করছিলাম, how did I overcome my problem, come to the point. আমি কীভাবে এই প্রবলেমটা সমাধান করেছিলাম? ফার্স্ট অফ অল আপনি যেটা করতে পারেন এটা হচ্ছে শর্ট যে স্টোরি কার্টুনগুলো আছে এগুলো দেখবেন, কারণ ওইখানে আপনি লিসেনিংও করতে পারবেন, আবার ওনারা কীভাবে সেন্টেন্সটা তৈরি করে এটা আর আপনার প্রবলেম হবে না। আপনি ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। যেমন আমি কয়েকটা ভিডিও দেখার অনুরোধ করতেছি আপনাকে। ফার্স্ট অফ অল আপনি যেটা দেখবেন সানশাইন english দেখবেন, বয়া লার্ন english, অথবা আপনার যেটাই ভালো লাগে, শুধু ইংরেজি হলে হয়। কারণ আপনি যদি বই থেকে বাক্য তৈরি করেন তাহলে কোথায় ক্যান বসবে, কোথায় কুড বসবে, কোথায় কী বসবে, তাহলে এগুলো নিয়ে প্রবলেমে পড়ে যাবেন, মানে আপনার দ্বিধা পড়বে। আর আপনি যদি ওই যে লিসেনিং থেকে শোনেন, কোনো কার্টুন ভিডিও অথবা কথা থেকে শোনেন, তাহলে জিনিসটা আর প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। এটা করতে পারেন ফার্স্ট অফ অল। দুই নম্বর যেটা করবেন সেটা হচ্ছে খাতায় লিখতে পারেন, মানে বেশি বেশি চেষ্টা করবেন খাতায় লিখে লিখে, যদি প্রবলেম হয়ে যায়। আমি যেটা মনে করি আমার দিক থেকে, আমি এটা করতাম, প্রচুর লিখতাম, মানে sentence বাক্যগুলো লেখার চেষ্টা করতাম, যে বাক্যগুলো কঠিন, মানে আমার আসতেছে না মুখ দিয়ে, অথবা আমি হেজিটেশন বুক করতেছিলাম আর কি। কারণ অনেকেই আছে, বিশেষ করে আমাদের প্রিপোজিশন আর টেন্স, এই দুটা নিয়ে বেশি প্রবলেম হয়। এই ধরনের গ্রামাটিক্যাল যে সময় আসবে তখন প্রবলেম হয়ে যাবে আপনার, এটা স্বাভাবিক, এটা আমার ক্ষেত্রে হয়েছিল। তাই আমি আমার দিক থেকে যেটা মনে করি, ফার্স্ট অফ অল আপনি যেটা করতে পারেন, এটা সবচাইতে বেশি উপযোগী আর কি, যেটা ভালো পদ্ধতি যেটা আমি করেছিলাম, সেটা হচ্ছে বাক্য তৈরি করা। মানে ধরেন লিসেনিং শুনে শুনে ওইখান থেকে একটা গল্প, ধরেন একটা পুরো পাঁচ মিনিট ছয় মিনিটের পুরো একটা স্টোরি গল্প আছে, ওই গল্পটা আমি শুনে শুনে চেষ্টা করতাম আর কি। এটা শুনতাম, শুনলে কি হয় আপনার সাবকনসিয়াস মাইন্ডে এগুলো গেঁথে যাবে যে সেন্টেন্সগুলো আছে, তখন আর আপনি আপনাকে বলা লাগবে না যে আমি আমি খাবো, I will eat, I can eat, আমি খেতে পারি, তারপর হচ্ছে I am eating, আমি খাচ্ছি, এগুলো বলতে কোনো প্রবলেম হবে না। যত বড় বাক্য হোক এটা আপনার আর প্রবলেম হবে না, কারণ আপনি তো এটা শুনছেন। প্লাস তিন দিক দিয়ে উপকার হচ্ছে, একটা হচ্ছে লিসেনিং, আর একটা হচ্ছে আপনি দেখতেছেন, মানে রিডিংটা পড়তেছেন, তারপর হচ্ছে রাইটিং সাইডটা হয়ে যাবে, একসাথে চার থেকে পাঁচটা হয়ে যাবে। তাহলে এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন, এটা হচ্ছে বেস্ট আমি মনে করি আমার দিক থেকে, আমিও এটা করেছিলাম, আশা করি বুঝতে পারছেন। আর যদি এগুলোও যদি কাজ না হয়, আশা করি কাজ হয়ে যাবে, তাহলে আপনাকে বারবার রিপিট করতে হবে। মানে ওই যে sentence যেগুলো পড়ছেন এগুলা লেখার পরে তিন নাম্বার যেটা করতে পারেন, দুই নাম্বার এক নাম্বার তো বললাম যে ভিডিও দেখবেন, দুই নাম্বার হচ্ছে কি এগুলা খাতায় আছে না, খাতায় লিখবেন। তিন নাম্বার হচ্ছে আপনি বারবার এগুলো পড়বেন। বারবার পড়লে কী হবে, আপনার সাবকনসিয়াস মাইন্ডে, আমি আবার বলতেছি, এগুলো গেঁথে যাবে, তাহলে আর ভুল হবে না। দেখেন, English is not our mother language, English is our second languages, maybe আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ অথবা আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। তাহলে ওই দিক দিয়ে এটা স্বাভাবিক, কারণ আমরা তো এনভায়রনমেন্ট পাচ্ছি না, অথবা যে শুনবো শুনে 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 এগুলো সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে রাখবো। তাহলে ওই দিক দিয়ে ভালো হয় কী করতে পারেন, আমি যেটা বললাম যে বাক্য তৈরি করার ক্ষেত্রে লিসেনিং করবেন, তাহলে আর প্রবলেম হবে না। আশা করি বুঝতে পারছেন। আর যদি আপনার কোনো এই বিষয়ে যদি কোনো জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে বলতে পারেন, ইনশাল্লাহ আমি আরও বিস্তারিত আলোচনা করব। I will try to give my best every day. Okay, see you soon next video. Allah Hafiz. If there any mistake in my words, please pardon me for my mistake.